আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো আজকে ছাদটাকে সুন্দর করে একটু ঝাড়ু দিলাম, তারপর ছাদ বাগানটাকে একটু সুন্দর করে ঝাড়ু দিয়ে পয় পরিষ্কার করে গাছগুলোকে একটু নতুন লুক দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, পরিষ্কার করতে যদিও বা অনেক কষ্ট হয়, কষ্ট হলেও দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর গাছগুলো না হলে নোংরার ভিতরে দেখতে ভালো লাগে না। তো প্রত্যেকটা জায়গায় আমি মোটামুটি পরিষ্কার করার চেষ্টা করছি, যদিও বা খুব কষ্ট হয় আসলে ঝাড়ু দিতে, কিন্তু যেহেতু এগুলো ঝাড়ু দেয়া একটু ঝুঁক দিয়ে করতে হয়, তো শলার ঝাড়ু দিয়ে ঝাড়ু দিতে আসলে অনেকটাই কষ্টকর। তারপরও আলহামদুলিল্লাহ ঝাড়ু দিতে পারছি এবং গাছগুলোকে আবার একটু নতুনভাবে সাজিয়েছি, কারণ ওপাশে ছিল এই ছোট গাছগুলো সব। তো সে গাছগুলোকে আমি পশ্চিম দিক থেকে এখন এটা আমাদের বাসার দক্ষিণ সাইড, তো দক্ষিণ সাইডে নিয়ে আসছি, আর যাতে গাছগুলোতে ভালোভাবে রোদ লাগে এবং কিছুদিন পর পর গাছগুলোকে একটু এদিক সেদিক করলে ভালো লাগে দেখতে, কারণ একভাবে একঘেয়েমি কিন্তু কোনো জিনিসই ভালো লাগে না। তো আমি গাছগুলো যখন অপরিষ্কার জায়গার ভিতর ছিল তখন কিন্তু ভিডিও করছিলাম একটা, আপনাদের সাথে শেয়ার করছি। কে কে দেখছেন আমি জানি না, যারা দেখছেন আজকে পরিপাটি সুন্দর ঝাড়ু দেওয়ার পর যে গাছগুলো আমার দেখতে কেমন লাগে, তো ইনশাল্লাহ আশা রাখি আপনারা কমেন্ট করে বলবেন আমার এই ছোট্ট ছাদ বাগানের গাছগুলো আপনাদের কাছে কেমন লাগছে। আমি আসলে অল্প গাছ হলেও আমার কাছে খুব ভালো লাগে। এই অল্প গাছের যত্ন নিতেই আমি খুব কষ্টে পড়ে যাই, কারণ এটা আমার জন্য আসলে কষ্টদায়ক হয়, যেহেতু আমার হাজব্যান্ড কাছে থাকে না, তাই বাজার ঘাট থেকে শুরু করে বাচ্চাদের লেখাপড়া, বাচ্চাদেরকে স্কুল মাদ্রাসায় নিয়ে যাওয়া, তো সব কাজই আমাকে একা করতে হয়, একা হাতে করতে হয়। তো সেজন্য দেখা যায় সব কিছু একা হাতে করতে গেলে একটু তো কষ্টদায়ক হয়ে যায়। তো আসলে ঝাড়ু দিয়ে একটু আপনাদের সাথে ভিডিও করতেছি যাতে করে আমার গাছগুলো দেখে আপনাদেরও ভালো লাগে, আপনারা উৎসাহ পান যারা ছাদ বাগান করেননি কিন্তু জায়গা আছে বা করার মতো ইচ্ছে আছে, তারা ইনশাল্লাহ করতে পারবেন এভাবে। কারণ আমি কিন্তু বাসার যত ফেলে দেওয়া জিনিস সেগুলোর ভিতরেই আমার মতো করে আমি সাজিয়েছি, কারণ এখান থেকে আমি যতটুকু শাকসবজি পাই তাতে ইনশাল্লাহ আমার হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর ইচ্ছায় যা আমার রিজিকে আছে, তো আল্লাহর নিয়ামত যা পাই শুকরিয়া আল্লাহর দরবারে। আমি নিজে খেয়ে আমি অন্য মানুষকেও দিতে পারি, আমার পরিবার আত্মীয় স্বজনকে। তো যতটুকু হয় আলহামদুলিল্লাহ আমি আল্লাহর উপর খুবই খুশি।
তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সব জায়গাটা পরিষ্কার করছি এবং গাছের যত নোংরা পাতা বা শুকনো পাতা বা পোকায় খাওয়া পাতা, যত ধরনের আর কি আবর্জনা হয় সেগুলো আমি কিন্তু ফেলি না। ঝাড়ু দিয়ে সেগুলো আবার গাছের যে টবের ভিতরেই দিয়ে দেই, কারণ গাছের গোড়ায় সেগুলো দিলে সেগুলো কিন্তু সারের কাজ করে। আর দেখা যায় যে ওটা কিছুদিন পরে এমনিতেই মাটির ভিতরে থাকে, পানি পড়ে, পানি দেয়া হয়, সেজন্য ইজিলি ওগুলো নষ্ট হয়ে যায় এবং পচে ওগুলো সারে পরিণত হয়। সেজন্য দেখা যায় আপনারা ছাদের যে শ্যাওলা বা গাছ থাকে সেগুলো কিন্তু ইজিলি ঝাড়ু দিয়ে গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন, সেগুলো ফেলে দিবেন না কখনো, তাহলে কিন্তু আপনার গাছগুলো আরও সুন্দর হবে। তো যাই হোক, আমি আসলে আমার ছাদের নতুন লুকটা দেখানোর জন্য আপনাদের সাথে শেয়ার করছি। জানি না কার কাছে কতটুকু ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে, আমার ছাদ বাগান, এই ছোট্ট ছাদ বাগানটা আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই আশা রাখি আপনারা আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাতে পারেন যে আমার ছাদ বাগানটা আপনাদের কাছে কেমন লাগলো, এবং হয়তোবা আমাকে পরামর্শও দিতে পারেন যে আরও কিভাবে করলে আমার গাছগুলোকে আরও সুন্দর করতে পারবো এবং ভালো করতে পারবো। আশা রাখি সবাই লাইক কমেন্ট করবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।